পশ্চিমবঙ্গ সরকার থেকে যারা বেতন পান, ইনক্লুডিং পেনশনার্স, পেনশন এবং বেতন যারা পান, তারা নিদারুণ কষ্টে আছে। কারণ পশ্চিমবঙ্গে তারা যে আর্থিক নিরাপত্তা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষাকর্মী, পৌরকর্মী, পঞ্চায়েত কর্মী, তারা তাদের অর্থনৈতিকভাবে নিদারুণভাবে এই সরকারের উদাসীনতা, অবহেলতা, স্বেচ্ছাচারিতার শিকার। আমি আজকে বিধানসভায় বলেছি, অবিলম্বে কেন্দ্রীয় হারে তাদের আর্থিক নিরাপত্তা দিতে হবে। তার মধ্যে নিশ্চিতভাবে মহার্ঘ ভাতাও পড়ছে। শুধু মহার্ঘ ভাতার বিষয়টি লিখে দিলে আমাকে আজকে বলতে দিত না, আমার ক্ষেত্রে সাবজুডিস হয় বা আমাদের ক্ষেত্রে সাবজুডিস হবে। আর মুখ্যমন্ত্রী বা শাসক দলের ক্ষেত্রে সাবজুডিস বলে কোনো প্রশ্ন নেই। তিনি হরিদাস পাল বললেও সেটা সংশোধিত হয় না, সেটা থেকে যায়। আর আমরা যদি কোনো লেজিটিমেট সেন্টেন্স বা ওয়ার্ড ইউজ করি, সেটাও এক্সপাঞ্জ করে দেন এই অধ্যক্ষ। তা আমরা আজকে বলেছি যে মহার্ঘ ভাতা দিতে হবে, অবিলম্বে দিতে হবে। এবং আমরা বলেছি আপনার আংশিক এবং চুক্তিভিত্তিক কর্মচারীরা খেতে পাচ্ছে না। আপনার সরকারের আমলে প্রতিটা বাজার অগ্নিমূল্য 350 থেকে 400 টাকা কাঁচা লঙ্কার কেজি, আদা 400 টাকার আশেপাশে ঘোরাফেরা করছে গত 2 মাস। বেগুনে হাত দিতে পারছে না, 100 টাকা বেগুনের কেজি। সংক্ষিপ্ত সময়ে বলা যাবে না, যদি কলকাতার মার্কেটগুলোতে যান, মফস্বলেও একই অবস্থা। চাষিরা দাম পায় না, পড়েরা কালোবাজারি করে এবং সাধারণ মানুষকে নিজের খাওয়ার মেনু বা দৈনন্দিন জীবনযাত্রার ক্ষেত্রে অনেক কৃচ্ছ সাধন করতে হয়। কেন পশ্চিমবাংলায় প্রাণী মিত্ররা 1500 টাকা পাবেন? কারণ আপনি প্রাণী সম্পদে একটাও ডাক্তার, কম্পাউন্ডার, নার্স নিয়োগ করেননি। প্রাণী মিত্ররাই আমাদের প্রাণী সম্পদকে বাঁচিয়ে রেখেছে।
মুরগি হতে পারে, ছাগল হতে পারে, গবাদি পশুর মধ্যে গোমাতা হতে পারে। আপনি প্রাণী মিত্রাদের কেন ১,৫০০ টাকা দিচ্ছেন? আপনার পুরো হেলথ সিস্টেম চালাচ্ছে আশা কর্মীরা। শিবরাজ সিং চৌহান ১০,০০০ টাকা দিচ্ছে মধ্যপ্রদেশে, আপনি ৪,০০০ টাকা দিচ্ছেন কেন মাননীয়া? আইসিডিএস এ কেন্দ্রের টাকার সাথে আপনার টাকা লাগিয়ে এখানে হেল্পার এবং শিক্ষিকা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে কম বেতন পাচ্ছে। মধ্যপ্রদেশে শিক্ষিকারা ১২,০০০, হেল্পাররা ৬,০০০ টাকা পাচ্ছে। সেখানে রাজ্য সরকার তাদেরকে অ্যাডিশনাল ইনসেন্টিভ দিচ্ছে। নিয়োগ থেকে আজ অব্দি ভিলেজ পুলিশদের বেতন কাঠামোর পুনর্মূল্যায়ন করেননি। যে ছেলেগুলোকে দিয়ে ছাপ্পা মারালেন, ব্যালট লুট করালেন, সেই সিভিক ভলেন্টিয়ার ৬ মাস অন্তর রিনিউয়াল করেন, ৯,০০০ টাকা তাদের বেতন। ৬ লক্ষ পোস্টের অবলুপ্ত ঘটিয়েছেন পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি ১২ বছরে। তার বদলে কন্ট্রাকচুয়াল নিয়েছেন, আগে নিতেন ডিপার্টমেন্টাল কন্ট্রাকচুয়াল। গত ৩ বছর ওয়েবেলের নামে ভাইপোর অফিস থেকে পাঠানো লিস্টে কাটমানি, ব্রাইব, ঘুষ অথবা টিএমসির ক্যাডারদেরকে, নেতাদের আত্মীয় স্বজনদের কন্ট্রাকচুয়াল হিসেবে ৬০,০০০ লোক এখনো পর্যন্ত ঢুকিয়েছেন। কিন্তু আমরা বিজেপি তাদের হয়ে বলছি কেন মাত্র ১২,০০০ টাকা দিচ্ছেন? আপনার সিএম মতো ডাটা এন্ট্রি অপারেটর ২৫,০০০ টাকা পায়, আর সব বিএলআর অফিসে, সব ট্রেজারিতে ডাটা এন্ট্রি অপারেটররা কেন ১০,০০০ টাকা বেতনে থাকবে? আমরা এই প্রশ্ন তুলেছি। আমরা বলেছি আপনার পাবলিক সার্ভিস কমিশন ৪ বছর ধরে নোটিফিকেশন করছে না, আপনার স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড উঠে গেল, আপনার এসএসসির কোনো খবর নেই, আপনার প্রাইমারি রিক্রুটমেন্টের কোনো খবর নেই। যতগুলো ইনক্লুডিং পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, আপনি রিক্রুটমেন্ট বোর্ডগুলোকে কার্যত অচল করেছেন। ৬ লক্ষ পোস্টের অবলুপ্তি এবং ৩০ লক্ষ ফাঁকা থাকা পোস্টে নিয়োগ করছেন না। বাংলায় ২ কোটি বেকার আর্তনাদ শুনতে পাচ্ছি আমরা যুবক যুবতীদের, তারা কর্ম সংস্থান চায়, পাচ্ছে না।
সাথে সাথে আমরা এই সরকারকে বলেছি, এই কলকাতা মহানগরের উপরে হাইকোর্ট থেকে অনুমোদন নিয়ে মোট 10টা ধর্ণা মঞ্চ চলছে, অবস্থান মঞ্চ। এখানে সরকার নেই, সরকার থাকলে এই অরাজনৈতিক মঞ্চগুলো কোন মঞ্চে বিজেপির পতাকা বা অন্য দলের পতাকা পাবেন না, সব নন পলিটিক্যাল। আমি বিধানসভায় 7 পর্যন্ত পড়েছি, 8, 9, 10-এ অধ্যক্ষ বাধা দিয়েছেন। বুঝতে পারছেন প্যান্ডোরা বক্স খুলে যাচ্ছে, বুঝতে পারছেন গ্যালারিতে থাকা সাংবাদিকরা এগুলো দেখাতে শুরু করবেন। যুব ছাত্র অধিকার মঞ্চ 9 থেকে 12 870 দিন। বঙ্গীয় ন্যায্য অধিকার প্রতিষ্ঠা মঞ্চ এসএসসি 9 থেকে 12 870 দিন। বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী বৃন্দ 412 দিন। WB group D recruitment board 2017, যেটা পার্থ চ্যাটার্জির বাড়ি থেকে তল্লাশির সময় সিডি লিস্ট পাওয়া গেছে, সিজার লিস্টে কোর্টে জমা করেছে ইডি। সেই গ্রুপ ডি ওয়েটিং ঐক্যমঞ্চ 344 দিন। 2014 primary TET pass trained not included Ekta Mancha 342 দিন। WB SSC বঞ্চিত group C and D waiting চাকরি প্রার্থী মঞ্চ 344 দিন। যুব ছাত্র অধিকার মঞ্চ শারীর শিক্ষা কর্মশিক্ষা 272 দিন। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ 242 দিন। সংগ্রামী যৌথ মঞ্চ ডিএ এবং রাজ্য সরকারের শূন্য থাকা পোস্টে স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে যে কর্মসূচি চলছে 186 দিন। নবশিখা নির্মাণের খোঁজে 126 দিন। সরকার চলছে, এইগুলোর সঙ্গে বসা গেল না, আলোচনা করা গেল না, সমাধান করা গেল না। এই ছেলে মেয়েগুলোর যদি ডেঙ্গু হয়, এদের মধ্যে কারোর যদি খারাপ কিছু ঘটে যায়, তার দায়িত্ব কার ঘাড়ে পড়তে হবে? বর্ষার মধ্যে অসম্ভব গরম এবছর এপ্রিল মাস থেকে গেছে, সামনে শীত আসছে, বড় উৎসব দুর্গোৎসব আসছে, এদেরকে এই সরকার বসিয়ে রেখেছে। নো আলোচনা, নো সমাধান, নো ডিসকাশন, কোন মানবিকতা, মমত্ব, সহানুভূতি, সমাধানের ইচ্ছা কিছুই এই সরকারের নেই। একটি অমানবিক বর্বর।